এই যে দেখো, যে বাড়িটাতে আমরা থাকবো ওই বাড়িটা এত সুন্দর করে ওরা সাজাইছে। আমি জাস্ট এর নিচে হচ্ছে লেক, হ্যাঁ এই যে নিচে দেখা যাচ্ছে পানি, এটা হচ্ছে লেক, আর এটা হচ্ছে ওদের বাড়ি। দেখো বাড়ির ভিতরে ঢুকতেছি, শুরুতে ঘরের ভিতরে হচ্ছে একটা দাওয়া, এই যে সুন্দর দাওয়া, এটা হচ্ছে ঘরের ভিতরে, যেগুলো হচ্ছে রুম, আর এটা হচ্ছে ড্রয়িং রুম। এখানে হচ্ছে এগুলোতে যথেষ্ট আলো আসে, পর্দা দেওয়া আছে আর কি। এটা হচ্ছে আমাদের বাচ্চুদা, এই কনিদা বাতাস আছে।
আচ্ছা।
এখানে হচ্ছে এটা পুরাটাই বসার জায়গা, ঠিক আছে। এটা একটা দেখাই, এটা কি? আচ্ছা, এটা এমনি একটা রুম। আর এটা এই যে এই দিক থেকে দেখলে এই কত সুন্দর একটা দাওয়া আছে এখানে বসার। এগুলো হচ্ছে ড্রয়িং রুম। তারপরে এই যে ওই পাশে হচ্ছে আরো কিছু রুম আছে পর্দার ওই পাশে। এখন এই দেখো, এটা হচ্ছে ডাইনিং রুম, এটা হচ্ছে একটা ডাইনিং রুম। এগুলো দিয়ে যথেষ্ট আলো আসে। এটা মোবাইলে লাইটটা একটু ফেটে যাচ্ছে। ড্রয়িং রুম এখানে এই যে, যেহেতু এটা পাশেই লেক, এটা সিঁড়ি দিয়ে নামতে হয় আর কি। এই আমরা কয়েকটা স্টেপ নামলাম। আচ্ছা ভালো কথা, এখানে আবার প্রচুর বিড়াল আছে ওনাদের বাসায়। এই যে একটা বিড়াল, এই যে একটা বিড়াল। ওনারা যদি বাসায় নাই কেউ, আমরা যার বাসায় থাকবো, এটা হচ্ছে ওনাদের কিচেন। হ্যাঁ, এই যে কিচেন থেকে এই যে এগুলো হচ্ছে আবার ওয়াশরুম, এখানে দুটো ওয়াশরুম আছে পাশাপাশি। এই যে কিচেন থেকে তুমি চাইলে সুন্দর করে এই যে লেক দেখতে পারবো। এটা হচ্ছে লেক, ভিউতে দেখা যাচ্ছে কিনা আমি জানি না। এটা হচ্ছে লেক, অসাধারণ না? অনেক সুন্দর একটা সেট আপ। এটা হচ্ছে এখানে আমরা যে স্কুলে আজকে নির্বাচনী ডিউটিতে পড়ছি, ওই স্কুলের হেড টিচারের বাড়ি। তো ওনারও ডিউটি পড়ছে, যার কারণে উনি নাই। আমাদেরকে আরেকজন দাদা উনি নিয়ে আসছে আর কি। আমরা দুইজন হচ্ছে এখানে থাকবো। এই যে আবার একটা বুক শেলফ, ওইখানে হচ্ছে পূজা অর্চনার জায়গা। এই যে এটা, কিন্তু এখানে এই যে খিড়কিগুলো থাকার কারণে এগুলিতে যথেষ্ট আলো আসে। এই যে এটা হচ্ছে টোটাল ভিউ। দেখো ড্রয়িং রুমটা অসাধারণ না? দাওয়া আছে, ড্রয়িং রুম আছে। আচ্ছা ওই যে বিড়ালের কথা বলছি, এখানে প্রচুর বিড়াল। That's all. আমরা হচ্ছে এরকম থাকবো।
যদি অন্ধকার।